বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো রাতের ট্রেনে মুর্শিদাবাদ কতটা জার্নি সেফটি আছে সেটাই আমি দেখাবো। আমাদের 9 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়ে দিয়েছে। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে আমরা সিটটা নিয়ে নিই। এখন বাজে 11:18, ট্রেনের টাইম হচ্ছে 11:30। তো শিয়ালদা থেকে ছাড়ে হচ্ছে 11:30, তারপরে এটা মুর্শিদাবাদে গিয়ে নামবো আমরা 4:08, অর্থাৎ মোট 4.5 ঘন্টার জার্নি। তো আজকে আমি তোমাদেরকে পুরো লালগোলা প্যাসেঞ্জারের রাত্রিরের ট্রেন জার্নিটা পুরো দেখাবো। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর অবশ্যই লাইক দিও। আর তোমরা যারা রাত্রের লালগোলা প্যাসেঞ্জার ট্রেনের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। ট্রেনটা আপাতত 3 মিনিট লেট। 11:30টার ট্রেনটা ছাড়ার কথা, এখনও ছাড়েনি। 11:33 হয়ে গেছে, দেখা যাক কটায় ছাড়ে। সিগন্যাল তো হয়ে আছে। 11:34, অর্থাৎ 4 মিনিট লেটে আমাদের ট্রেনটা আজকে ছাড়লো। এখন বাজে 11:45, আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে শিয়ালদা থেকে। আমাদের ফার্স্ট হল্ট হচ্ছে দমদম। আমাদের টোটাল যাত্রাপথ হচ্ছে 200 কিলোমিটার, 197 কিলোমিটার, আর সময় লাগবে 4 ঘন্টা 40 মিনিট থেকে 5 ঘন্টার মতো। তো দেখা যাক আমরা কতক্ষণে পৌঁছাতে পারি। 20 টাকা, তাই না?
তখন জিজ্ঞেস করে নেবো, মানে তখন কথা ছিল আর কি, এখন করবে না, হয়ে গেছে, দেখা যাক।
ক্যামেরাতে ময়ূরটা ভালো লাগছে দেখতে, ভালো করেছে। প্রথম হল্ট দিয়েছে আমাদের দমদমে।
রাতে 12টার সময় কোনো মুড়ি খেয়ে ঘুমিয়েছিস? ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, এই অবস্থা তোর। আমরা তিন বন্ধু আজকে যাচ্ছি মুর্শিদাবাদ। এই হলো সিট অ্যারেঞ্জমেন্ট, দেখে নিন। এই দেখ, এখন বাজে 12টা 20, বাইরেটা পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। যে আপনাদের কিছু দেখাবো। চলো, সামনে একটা স্টেশন আসছে, দেখে নিই এটা কোন স্টেশন। টিটাগড়। 12টা 18। এখন বাজে 12টা 45, 20 মিনিট লেট। নৈহাটি 12টা 21-এ আসার কথা ছিল, আমরা 12টা 25-এ পেয়েছি। দেখা যাক এখানে। দেখো,
ওই পানি বোতল।
রাত 12:45 বাজে, এখনো হকার আছে। দু একজন ছাড়া স্টেশন প্রায় পুরোই ফাঁকা।
গজা দিকে গজা লাগলে নিয়ে যাবেন।
ওদিকে আরো ফাঁকা আছে, যাও না।
এদিকে গজা লাগলে বলবেন, গজা ভালো ভালো গজা দিকে বাড়ির জন্য।
কত করে?
রাত এখন 1:30 বাজে, আর আমরা পার হলাম চাকদা স্টেশন। রাত্রি 1:30টার সময়তেও ট্রেনেতে হকার আছে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে লালগোলা প্যাসেঞ্জার ট্রেন। নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনারা একদিনের মুর্শিদাবাদের ভ্রমণ কমপ্লিট করতেই পারেন। আর এর পরবর্তী হল্ট হচ্ছে রানাঘাট। চলো রানাঘাটটা দেখাবো, তারপরে এবারে খুব ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নেবো। সকালবেলা মুর্শিদাবাদ স্টেশনে গিয়ে দেখা হবে। স্টেশন পুরো ফাঁকা দেখুন, এটা বীরনগর। এখন টাইম 1:50, 1:50। আর রাত্রিরে আর বেশি কিছু দেখাবো না, একেবারেই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে মুর্শিদাবাদ স্টেশন। তো চলুন বাকিটা ওখান থেকে গিয়ে শুরু করব। এখন একটু ঘুমিয়ে নিই, সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছে, আমি একটু ঘুমিয়ে নিই, ঘুম পাচ্ছে খুব। এত রাত্রেও হকার পেয়ে যাবেন মোটামুটি। তো চলো, এখন বাজে 4:20। এইমাত্র আমরা মুর্শিদাবাদ স্টেশনে নামলাম। দেখুন এই ট্রেনটা করে নামলাম, শিয়ালদা লালগোলা। সামনের দিকে উঠেছিলাম রে। চলো 4:20 বাজে, স্টেশনটা দেখে নিন। চলো দেখি কি করা যায় এবারে। দেখো কত লোক কলকাতায় যায় বলে ভোরবেলা উঠে পড়েছে। দেখো এখন 4:20, মুর্শিদাবাদ স্টেশনে কত লোক, এই ট্রেন ঢুকছে। আজকে আমি এখানে টোটো নিয়ে পুরো মুর্শিদাবাদটা ভ্রমণ করব, তারপর আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা আমার মতো ঘুরতে পারবে। আজকের ট্রেন জার্নি ব্লগটা এখানেই শেষ করলাম। পরবর্তী কোনো ভিডিওতে আবার নিশ্চয়ই দেখা হবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অসংখ্য ধন্যবাদ।